বাংলাদেশ এবং ভারত যদি যুদ্ধ লেগে যায় কে জয়ী হবে?
তাহলে তো ভারত এগিয়ে যাবো।
ভারত এগিয়ে যাবে।
অবভিয়াসলি ইন্ডিয়াই জিতবে।
অবভিয়াসলি আমরা যেহেতু বাংলাদেশ, অবভিয়াসলি বাংলাদেশই।
বাংলাদেশে জিতবে।
বাংলাদেশ অবশ্যই বাংলাদেশ।
অবশ্যই বাংলাদেশ।
বলতে পারি এটা বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ।
অবশ্যই বাংলাদেশ।
আমি মনে করি বাংলাদেশ তো ছোট রাষ্ট্র না, বাংলাদেশ তো ইন্ডিয়ার লগে পারা সম্ভব না।
বাংলাদেশে এখন কোন রাষ্ট্রের লগেই পারার কথা না।
পারার কথা না। এই যে ভাইয়া, যদি বাংলাদেশ ভারত যুদ্ধ লাগে তাহলে কোন দল কোন দেশ জিতবে আপনি কি মনে করেন?
বাংলাদেশ।
বাংলাদেশ কে জিতবে আপনারা কি মনে করেন? কে শক্তিশালী? বাংলাদেশ। ভাইরা সবাই বলতেছে বাংলাদেশ ভারত যুদ্ধ লাগলে বাংলাদেশ জিতবে। আচ্ছা, বাংলাদেশ কেন জিতবে? বাংলাদেশ কেন কি আপনারা কি মনে করেন?
বাংলাদেশ সবের বাস মারে যে তার জন্য।
সবার বাস মারে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ ইন্ডিয়া যুদ্ধ লাগলে বাংলাদেশ ইন্ডিয়াকে কিভাবে বাস মারে বলেন?
আমি বলি যে যেমন বাংলাদেশে একজন আরেকজনের বাস মারে, তা তেমনি ইন্ডিয়াকে বাস মারবে।
ইন্ডিয়াকে বাস মারে। আচ্ছা, যুদ্ধ লাগলে তখন তো আর নর্মাল বাস হবে না, তখন তো
আমরা রক্ত দিতে রাজি আছি।
ফ্রি ফায়ার খেলানোর সময় পোলাপেন MP14 বা ডেজার্ট নেওয়া খেলে না, তখন ওগুলোকে এমনি
বেশি না, এটা লোন দিলে চলবে।
ভাই আমার MP40 লাগবে তাহলে ভাই।
ভারত একটা মিসাইল মেরে দিল ঢাকায়, বাংলাদেশ কি করবে?
বেলচা দৌড় দিব ওকে পিছনে।
বেলসা। স্যার বাংলাদেশের কি আছে? বেলসা। বেলসা। আচ্ছা আচ্ছা,
যেমন মোহাম্মদপুর যেমন ছিনতাই করতে সেরা, তেমনি।
মোহাম্মদপুর একবারে নামে
আচ্ছা যদি ভাই মানে কেঁচা লাগে তাহলে ব্রাহ্মণবাড়িয়াতে পার করাইতে কইন।
ব্রাহ্মণবাড়িয়া না?
টেকনাফ থেকে
তাহলে ব্রাহ্মণবাড়িয়াকে আমরা ফ্রন্টে রাখবো, তারা আসলে যুদ্ধের প্রথম ভাগে থাকবে। আর ব্রাহ্মণবাড়িয়া থাকলে মূলত হয়তো জিতার সম্ভাবনা থাকবে, কি বলেন?
থাকবে না।
ব্রাহ্মণবাড়িয়ার কি কি অস্ত্র আছে বলেন? ব্রাহ্মণবাড়িয়া কি কি অস্ত্র আছে?
অস্ত্র না, ওগো সবাই একটা গ্যাংস্টার।
টেডা আছে, টেডা টেডা আছে, কি জানি বললে একটা টেডা বলে, আর কি জানি তাদের বলে টেডা মাইরা বললাম বললাম। আচ্ছা, টেডা বললাম মাইরা ইন্ডিয়ার যে মিসাইল গুলো রয়েছে, পারমাণবিক বোমা যে রয়েছে, ওইটা কি কি?
আচ্ছা আচ্ছা ভাই, ইন্ডিয়া যে পারমাণবিক বোমা আছে কইছে কি আপনারা?
ইন্ডিয়া পারমাণবিক বোমা তো আছে তো?
না।
নাই,
ওদের কাছে থাকলে আমাদের কাছেও আছে।
আমাদের কাছে আছে।
আমি কটা ফাপড় মারি ভাই।
আচ্ছা বলেন।
ভাই, ইন্ডিয়া যেমন ফাপড় মারতে বেস্ট, এমনি আঙ্গ বাংলাদেশও ফাপড় মারতে বেস্ট। দোনোটা তো ভাই ছিল, এখন এরকম হলো কেন আমার একটু বোঝাবেন?
বাংলাদেশ, ইন্ডিয়া এবং ভারত, ইন্ডিয়া এবং বাংলাদেশ যুদ্ধ লাগলে অবশ্যই বাংলাদেশ জয়ী হবে। বাংলাদেশ, yes, yes. Bangladesh, Bangladesh জিতবে।
বাংলাদেশে জিতবে।
কি হবে জিতবে? বাংলাদেশে কি আছে?
বাংলাদেশে কি আছে আর ভারতে কি আছে?
হ্যাঁ।
ভারতে যা যা তৈরি করছে ভারতে যন্ত্রপাতি যাই হোক, বাংলাদেশে তাই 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 কি এর চেয়ে বেশি নাই আর?
যন্ত্রপাতি, হ্যাঁ আচ্ছা। এর চেয়ে বেশি নাই? বেশি আছে আপনি মনে করেন? বেশি আছে?
হবে।
হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে বাংলাদেশ জিতবে যদি যুদ্ধ লাগে, বাংলাদেশ জিতার সম্ভাবনা বেশি।
যদি সবাই মিলে করে তাহলে তো
যদি সবাই মিলে আন্দোলন সংগ্রাম করে তাহলে হয়তো বাংলাদেশ জিতে যাবে।
জিতে পারবে, হ্যাঁ।
কৌশলগত দিক দিয়ে বাংলাদেশ এগিয়ে থাকবে।
কি হবে?
যেরকম আমাদের বাংলাদেশে যে সব সেনাবাহিনীরা আছে, যেগুলো এগুলো খুব প্রশিক্ষণের দিক দিয়ে খুব এগিয়ে আছে আমাদের ইন্ডিয়া থেকে অনেকগুলো এগিয়ে আছে।
ইন্ডিয়া থেকেও।
এবং কিছুদিন আগে মনে করেন আমেরিকা থেকে বা এগুলা থেকে বিভিন্ন কাজে যায় তারা, বা সেনা বিভিন্ন কাজে যায়।
হ্যাঁ।
এই বাংলাদেশ সব দিক দিয়ে মনে করেন এগিয়ে না থাকলেও সেনাবাহিনীর যে প্রশিক্ষণটা, ওই প্রশিক্ষণের দিক দিয়ে এগিয়ে আছে।
প্রশিক্ষণ।
বাংলাদেশ তো অনেক ছোট।
ছোট, আচ্ছা।
আবার দেখা গেল যুদ্ধের দিক দিয়ে দেখতে গেলে ইন্ডিয়া অনেক আগায়ও আছে।
কিভাবে বাংলাদেশ?
অবশ্যই বাংলাদেশ, কারণ আমাদের বাংলাদেশের সব মানুষ এক মানে একত্রিত থাকে আর কি।
মানে একাত্মতা আছে।
হ্যাঁ।
আমরা বলবো যে এই রাজুতে আয়, দিল্লি না ঢাকা, এটা বললে বাংলাদেশ জিতে যাবে নাকি?
না কিনলে আমরা একজন ধরেন না আপনার কিছু হলে কি আমি দৌড়ে যাবো, ধরেন আমাদের বাংলাদেশ হলে যত মানুষ আছে মানে বেশিরভাগ বাংলাদেশ হলে এটাই নিয়ে।
দৌড়ে যাবো না। এখন যুদ্ধটা কিভাবে হবে? জাস্ট মানুষ মানুষ হবে নাকি অস্ত্র অস্ত্র হবে, বোমায় বোমায় হবে, মিসাইল মিসাইল হবে, সবকিছু দিয়ে হবে।
সব কিছু দিয়ে হবে, যেরকম শেখ হাসিনারা ইয়ে করছে এরকম,
মানে যেরকম বাংলাদেশ শেখ হাসিনাকে বাংলাদেশে সরাই ফেলছে, এরকম মোদিকেও বা আমরা হারাই দেবো, ইন্ডিয়াকে হারাই দেবো, পারবো?
এরকম তো কি মোদিরা হারাইতে পারবো না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো কি ইনশাআল্লাহ পারবো।
তাহলে ভাইয়ের কথা হলো যে হ্যাঁ ইনশাল্লাহ। কোনো কারণে যদি ইন্ডিয়া বাংলাদেশ একটা মিসাইল মেরে ফেলে, বাংলাদেশ কি করবে এর বিপরীতে?
সেটা পরবর্তীতে দেখা যাবে, কারণ এখন তো আর এটা মারার পর দেখা যাবে।
পরবর্তী দেখা যাবে, মারার পরে দেখা যাবে।
কিভাবে মারবে? আমাদের বাংলাদেশ যদি আল্লাহর রহমতে যদি ডক্টর ইউনূস থাকে, তারা মারার সাহস পাবে না।
মানে ডক্টর ইউনূস বলবো এই মিসাইল অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে,
এভাবে বলবে না, তাদের একটা এরা যা যার একটা ইয়ে আছে, বুঝলেন নাই? যদি মনে করেন বাংলাদেশ যদি থাকে অবশ্যই, কেননা কারণ ডক্টর ইউনূস যেহেতু আছে দীর্ঘ প্রায় 8-9 মাস ধরে সে আছে, এরকম আছে, যদি সে থাকে অবশ্যই জয়ী হবে ইনশাল্লাহ।
যেহেতু বাংলাদেশে জয়ী হবে। আচ্ছা, ইন্ডিয়া কোন দিক থেকে গিয়ে আপনি মনে করেন?
ইন্ডিয়া তো আমাদের জনসংখ্যা অনেক বেশি না আমাদের দেশ থেকে, জনসংখ্যা বেশি, অস্ত্র বেশি, আর সবকিছু বেশি।
অস্ত্র বেশি। এখন আর জাস্ট মানুষে মানুষের লড়াই না, এখন মূলত মিসাইল, পারমাণবিক বোমা, এরপরে যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান হয়েছে যুদ্ধের মূল জিনিস।
জি জি। বাংলাদেশে তেমন কোনো অস্ত্র নেই,
বাংলাদেশে ওইগুলো আসলে নেই। এটা আসলে মূল কথা, এটা অনেকে বুঝতে পারে না আসলে। এটা আসলে মূল বিষয় যে অস্ত্রের দিক থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে। একটা মিসাইল মারলে বাংলাদেশ এটা মানে হ্যাঁ ট্যাকল দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
পিছিয়ে আছে, উল্টো জবাব দিতে পারবো না।
আর পারমাণবিক বোমা যে মারে সারছে, ঢাকা শহর পুরো উড়ে দেবো। কেন ভারত কেন এগিয়ে আমার থেকে এগিয়ে থাকবে?
ভারতে অনেক অস্ত্র আছে হয়তো, বাংলাদেশে তো বেশি অস্ত্র নাই।
বাংলাদেশে কি আছে আর ভারতে কি নাই?
ভারতে তো সবই আছে,
ভারতে সবই আছে, আর বাংলাদেশের
ভারতে জিত আছে, বাংলাদেশে তো এডি নাই।
নাই। তাহলে আপনি তো বলছেন বাংলাদেশ জিতবে, কে জিতবে আসলে?
আশা করি বাংলাদেশ জিতবে।
আশা করেন বাংলাদেশ জিতবে। কোন দিক থেকে বাংলাদেশে গিয়ে?
আমরা বাংলাদেশে মোট জনসংখ্যা হচ্ছে 20 কোটি, তার মধ্যে আমাদের 20 কোটি, আমরা 20 কোটি আমরা সৈনিক।
যুদ্ধটা কি আসলে জনসংখ্যা দিয়ে হবে নাকি আসলে অন্য কোনো বিষয় দিয়ে? যেমন কার কটা মিসাইল আছে, কার কটা যুদ্ধ জাহাজ আছে, কার কটা পারমাণবিক বোমা আছে, কার কটা অস্ত্র আছে।
আপনারা যদি দেখতে যান, দক্ষিণ এশিয়ার মধ্যে বর্তমান শক্তিশালী প্রেসিডেন্ট হচ্ছে আমাদের ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস, আচ্ছা,
এদিক থেকে তো আমরা অনেক এগিয়ে থাকবো।
এগিয়ে থাকবো। মানে কিভাবে এগিয়ে থাকবেন? ডক্টর ইউনূস কি হেল্প করে যুদ্ধ লাগলে? মানে ডক্টর ইউনূস বিদেশ থেকে আমাদের জন্য অস্ত্র নিয়ে আসবে, বোমা নিয়ে আসবে, এরকম কিছু?
আর এটা তো সময়ের কথা বলবে।
কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের যা আছে এবং ইন্ডিয়ার যা আছে, এই দুইটা, শুধু এই দুইটা নিয়ে যুদ্ধ লাগলে কে এগিয়ে থাকবে?
অবভিয়াসলি আমরা এগিয়ে থাকবো।
আমরা এগিয়ে থাকবো।